আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের সামনে কথা বলবো বিজয়, মাতৃভাষা, মাতৃভূমি, সর্বোপরি ইসলাম কি বলে। অর্থাৎ বিজয় হলে পরে আমাদের কি করণীয়, মাতৃভাষার প্রতি, মাতৃভূমির প্রতি আমাদের কিভাবে দরদ থাকা উচিত, আমাদের কিভাবে মায়া মমতা থাকা উচিত, এ বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। একই সাথে যারা দেশের জন্য জীবন দিয়েছেন সেই সকল শহীদদের ব্যাপারে তাদের মর্যাদা, এবং যারা মুক্তিযুদ্ধ রয়েছেন, আহত মুক্তিযোদ্ধা সহ সকলের প্রতি একটি শ্রদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের রুহের মাগফিরাত কামনা, সব মিলিয়ে আমি আপনাদের সামনে আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস এসব নিয়ে কথা বলবো। সুদীর্ঘ 9 মাস এদেশে যুদ্ধ করে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে, মা বোনদের ত্যাগ তিতিক্ষা এবং মানুষের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা এদেশ স্বাধীনতা অর্জন করেছি 1971 সনে। বিজয় দিবস 16ই ডিসেম্বর আসলে পরেই আমাদের মনটা আনন্দ এবং উল্লাসে ভেসে ওঠে। আমরা সত্যিকার অর্থে আনন্দিত, গর্বিত। আমরা তাদেরকে স্মরণ করছি যারা এদেশ স্বাধীন করতে গিয়ে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, শহীদ হয়েছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া করছি। আয় আল্লাহ তাআলা, এ দেশের সেই সমস্ত মুসলমান যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের এই ভূখণ্ডকে সুন্দর রাখার জন্য, একেবারে স্বাধীন করার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে আপনি কবুল করে নিন, এবং যারা আহত হয়েছেন সেই সকল মুক্তিযোদ্ধা তাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। এখনও যারা আমাদের এই বাংলাদেশে যে সমস্ত মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সবসময়ের জন্য থাকবে অবিরাম। অবিরাম ভালোবাসা, শ্রদ্ধা নিয়েই কথা বলছি। কারণ হচ্ছে দেশপ্রেম থাকা প্রত্যেক নাগরিকের জন্য একটি জরুরি। দেশের প্রেম ভালোবাসা এটি সুনাগরিকের একটি লক্ষণ। তাই আমরা দেশকে ভালোবাসি, মাটিকে ভালোবাসি, আমার মাতৃভূমিকে ভালোবাসি, আমার দেশের স্বাধীনতাকে ভালোবাসি, স্বাধীনতার পক্ষে কথা বলি। আমি একজন ব্যক্তিগত শহীদ মুক্তিযোদ্ধার ভাই হিসাবেও এদেশের স্বাধীনতার যারা অবদান রেখেছেন, যে যতটুকুন অবদান রেখেছেন, আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি এবং সারাটি জীবন আমাদের এই কথা অব্যাহত থাকবে। দেশের প্রতি ভালোবাসা, জন্মভূমির প্রতি ভালোবাসা, এটি একটি সত্যিকার অর্থে ভিন্ন ধরনের, যা আমরা ইসলামে দেখতে পাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কার থেকে মদিনায় যান, যাওয়ার সময় মক্কায় বারবার তিনি তাকিয়েছিলেন বাইতুল্লাহর দিকে আর বলেছিলেন, হে বাইতুল্লাহ, আমার বড় মায়া মমতা, তোমাকে কত ভালোবাসি, আমার খুব জীবনে ইচ্ছা ছিল তোমাকে আমি ভালোবাসবো, খেদমত করব, সেবা করব, তোমার কাছেই থাকব, কিন্তু এই নিষ্ঠুর সন্তানেরা আমাকে থাকতে দিল না। তিনি মদিনায় চলে গেলেন। মদিনায় তিনি সত্যিকার অর্থে সর্বস্তরের মানুষ তাকে যে সম্মান প্রদর্শন করেছেন, যে লাল গালিচা দিয়ে তাকে যে বরণ করে নিয়েছেন, একেবারে ছোট্ট শিশুর থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত তিনি মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করলেন। কোথাও মদিনায় যদি সফর করতে বের হতেন আর তিনি যখন মদিনায় ফিরে আসতেন, ওহুদ পাহাড় দেখলেই আনন্দে উল্লাসে তার চেহারার মধ্যে অন্যরকম একটা ছাপ পড়ে যেত। অর্থাৎ তিনি খুব আনন্দ পেতেন, খুবই তিনি উল্লাসিত হতেন এবং বলতেন, এই সেই ওহুদ পাহাড়, ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, আমরা এই ওহুদ পাহাড়কে ভালোবাসি, ওহুদ পাহাড়ও আমাদেরকে ভালোবাসে। হাদিস শরীফের মধ্যে এসছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু অনেক ভালোবাসতেন, মদিনাকে ভালোবাসতেন। আসুন বিজয় দিবস নিয়ে ইসলাম কি বলে। বিজয় সত্যিকার অর্থে একটি আনন্দদায়ক বিষয়। আমাদের দেশে যখন এই বিজয় দিবস আসে আমরা আনন্দ বিভিন্নভাবে করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু বিজয় দিবস উপলক্ষে আনন্দ করেছেন। মদিনার থেকে মক্কায় যখন যান, বিনা রক্তপাতে তিনি মক্কা দখল করলেন। কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলা বা প্রতিশোধ কোনো কিছু ছাড়াই তিনি মক্কাতুল মুকাররমা তিনি অবস্থান করলেন। যাওয়ার সময় যে শহরের উপরে গিয়েছিলেন, এত বিনয়ী ছিলেন, এত বিনয়ী অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকেছিলেন যে তার দৃষ্টি খুব সন্নিকটে ছিল, খুব দূরে দৃষ্টি দেননি। অর্থাৎ তিনি খুব বিনয়ের সাথে ঢুকলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঢুকেই উম্মে হানির ঘরে ঢুকে 8 রাকাত নামাজ পড়েছেন। সেজন্য বিজয় অর্জন করার পরে কি কি কাজ করতে হয় আমরা সেটাও জেনে নেব। নবীজি সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করে মক্কায় বললেন, হে মক্কার কুরাইশেরা, মক্কার কুফরিরা, মক্কার কাফের সম্প্রদায় তোমরা শোনো, আমাকে এখান থেকে তোমরা তাড়িয়ে দিয়েছিলে, আমার জন্মভূমি আমার সব কিছু রেখে আমি চলে গিয়েছিলাম মদিনায়। আজকের তোমরা আমার কাছ থেকে কিরূপ ব্যবহারের আশা করো? আমি কি তোমাদের কাছ থেকে প্রতিশোধ নেব না তোমাদেরকে কিরূপ ব্যবহার করব। সমস্ত লোক কিন্তু বলেছিল যে প্রতিশোধেরই আসলে নেওয়া উচিত, কিন্তু আপনি যে মানুষ, আপনার বাবা নরম ভদ্র শরীফ মানুষ, আপনি অস্বাভাবিক একজন ভদ্র মানুষ, আপনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ, আমরা বিশ্বাস করি যে আপনি প্রতিশোধ নিতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন এবং তারপরে বাইতুল্লাহ শরীফ ঢুকলেন এবং মূর্তিগুলি সব ভেঙে খান খান করে দিয়ে সেখানে নামাজ পড়লেন। কোনো ধরনের কোনো রক্তপাত ঘটল না। মানুষ ভয়তে আতঙ্কে যে ছুটাছুটি করা শুরু করলো। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণে সবাই কিন্তু তার কাছে এসেছে এবং অসংখ্য মানুষ সেদিনকার মুসলমান হয়েছে। সেজন্য বিজয়ের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতহে অর্থাৎ বিজয় নামক সূরা, সেখানে আল্লাহ পাক বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, স্পষ্ট বিজয়। এমন মহান বিজয় দিয়েছিলেন যে বিজয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মানুষের দখলদারিত্ব করেননি, মানুষের উপরে তিনি প্রতিশোধ নেননি, মানুষের উপরে কোনো ধরনের কোনো খারাপ মন্তব্য করেননি, কাউকে কষ্ট দেননি, বরং তিনি তার কমল হৃদয় আরও প্রশস্ত করে দিয়েছিলেন। সবাইকে তিনি আলিঙ্গন করেছিলেন, বুকে টেনে নিয়েছিলেন, সবাইকে তিনি আদর সোহাগ স্নেহ ভালোবাসা দিয়েই সবাইকে জয় করেছিলেন। এবং কোরআন কারীমের মধ্যে সূরা নাসর, সেখানে আল্লাহ পাক বলছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে নবী, যখন বিজয় আসবে তখন আপনি দেখবেন বিজয়ের সময় দলে দলে মানুষ প্রবেশ করবে। তখন দায়িত্ব কি? বিজয় হওয়ার পর দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রশংসা করা, ইস্তেগফার করা, দেশ জাতির জন্য কল্যাণ কামনা করা। কিন্তু আমরা বিজয় দেখতে পাই এমপি নির্বাচন থেকে শুরু করে যে কোনো নির্বাচনে যে কোনো সময় কোনো বিজয় আসলে পরেই আমরা মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, দখলদারিত্ব, ভাঙচুর আরও অনেক কিছু আমরা দেখতে পাই। কিন্তু বিজয় আসার পরে এটা করা যায় না। বিজয় হওয়ার পরে, বিজয়ী হওয়ার পরে আল্লাহর প্রশংসা আদায় করতে হয়, আল্লাহ তসবিহ তাহলিল বর্ণনা করতে, এরপরে তওবা করতে হয়, দেশ জাতি নিজের কল্যাণের জন্য দোয়া করতে হয় এবং সর্বোপরি ধৈর্যশীল হতে হয়, আল্লাহর উপর ভরসা করতে হয়, আল্লাহর উপর বিশ্বাস, ভালোবাসা আরও আস্থা বাড়িয়ে দিতে হয়। কিন্তু আমরা তা না করে বিজয় দিবস উপলক্ষে যে আমরা অপসংস্কৃতি চালু করি, গান বাজনা, তারপরে নানান ধরনের র্যালি থেকে শুরু করে এই সব যে আমরা করি, আমি প্রশ্ন করব বিনয়ের সাথে, কি লাভ আমাদের? যারা মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযুদ্ধ, তাদের জন্য যদি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিন, তাদের ছেলে মেয়েদেরকে আপনি রক্ষা করুন, ভালোবাসুন, বরকত দিন, তাদেরকে শারীরিক, মানসিক, আর্থিক দিক থেকে উন্নতি দান করুন। এর চেয়ে বড় দোয়া কি আর আছে? নেই। যারা পঙ্গুত্ব বরণ করেছেন যে সমস্ত মুক্তিযোদ্ধা, তাদের জন্য যদি সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করি তাহলে সমস্যা কোথায়? কিন্তু আমরা এইগুলি না করে আমরা যে কাজগুলি করি বিজয়কে ধরার জন্য, বিজয় দিবস পালনের নামে আমরা যা করি, আমি ব্যক্তিগতভাবে বলছি না, কোরআন বলছে, সুন্নাহ বলছে, এগুলি নাজায়েজ। ঢাক ঢোল পিটানো, তারপরে বিভিন্ন ধরনের কনসার্ট তৈরি করা, গান বাজনার আসর তৈরি করা, এগুলি ইসলামে হারাম। বিজয় দিবস উপলক্ষে এগুলি করা যায় না। আমরা তো দোয়া করব দেশের জন্য, জাতির জন্য, গভর্নমেন্টের জন্য, দেশ পরিচালনা যারা করেন তাদের জন্য, তারা যেন খুব সুস্থ সুন্দরভাবে দেশের মানুষের, দেশের জন্য কল্যাণের কাজ করতে পারে, আমরা সেই দোয়া করব। আমরা বড় বড় কনসার্ট তৈরি করছি, নারী পুরুষ নানান ধরনের, সেখানে মদ পান থেকে শুরু করে এমন সব নোংরা কাজ হয়। এগুলি কি বিজয় দিবস পালন করার কি অর্থ? এগুলি কি করে অর্থ হতে পারে? এগুলি কি বিজয় দিবস পালন করার কি মাধ্যম? না, বিজয় দিবস আমরা এভাবেই পালন করব। দেশের প্রতি ভালোবাসবো, দেশের স্বাধীনতার প্রতি আমাদের অখণ্ড শ্রদ্ধা থাকবে, সমর্থন থাকবে, এবং সর্বোপরি দেশের এই ভাষা, মাতৃভাষার প্রতি আমাদের ভালোবাসা, মাতৃভাষার জন্য যারা কাজ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করব, তাদেরকে শ্রদ্ধা রাখবো, তাদের নামগুলি স্বর্ণাক্ষরে আমাদের কাছে লেখা থাকবে, এবং যারা এখনও বেঁচে আছেন তাদের জন্য দোয়া করব। সর্বোপরি আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে অপসংস্কৃতির থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ইসলামী সংস্কৃতি গ্রহণ করলে আপনার আমার সকলের জন্য কল্যাণকর। অতএব আমি বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি হিসাবে সমস্ত ইমামদের প্রতিও আমার আবেদন থাকবে, এই বিজয় দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে, অর্থাৎ আমাদের দেশে যে সমস্ত দিবসগুলি আছে সেই দিবসগুলিকে কেন্দ্র করে তাদের জন্য দোয়া করা, যাতে করে এই দেশের মানুষ, দেশের প্রতি ইঞ্চি ভূখণ্ড আল্লাহ পাক যেন হেফাজত করেন, আসমানি বালা জমিনি বালা, এসব ব্যাপারে আমাদের দোয়া করতে হবে। এবং আমি সকলকে আহ্বান করব এ কথা বলে যে আসুন আমরা ইসলামের সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ হই এবং এই বিজয়কে ধরে রাখার জন্য আমরা বাস্তব পদক্ষেপ গ্রহণ করি, অপসংস্কৃতি আমরা এর থেকে বেঁচে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন। সুপ্রিয় দর্শক, যে কোনো পছন্দনীয় ইসলামিক প্রোগ্রাম পাওয়ার জন্য ইউটিউব চ্যানেল QS TV বাংলাকে আপনি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং আপনার পছন্দ অনুযায়ী অনুষ্ঠানগুলি দেখুন। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।